আজকের এই দিন আমাদের কাছে ছিল অসম্পূর্ণ একটা বিজয়। বঙ্গবন্ধুর অনুপস্থিতিতে চারদিকে ছিল শূন্যতার হাহাকার। বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশের সে অসম্পূর্ণ বিজয় আজকে আমাদের বিজয়ের পঞ্চাশ বছর পর বদলে যাওয়া বাংলাদেশের কারিগর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। কিন্তু আমাদের বিজয়ের শত্রুরা এখনো তৎপর, এখনো তারা ষড়যন্ত্র করছে। কাজে আজকের দিনে মুক্তিযুদ্ধের চেতনায় শেখ হাসিনার নেতৃত্বে সাম্প্রদায়িক অগণতান্ত্রিক অপশক্তিকে পরাজিত করে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণ করে আমরা আমাদের বিজয়কে সুসংহত করব, এটাই আজকের প্রত্যাশা।